কিছু দেশে খালি বোতল জমা দিলেই আপনি পেয়ে যেতে পারেন নগদ টাকা। শুধু বোতল ফেরত দিলেই ইনকাম। অবিশ্বাস্য মনে হচ্ছে? চলুন জেনে নিই কোন কোন দেশে এই চমকপ্রদ নিয়ম আছে। এই সিস্টেমের নাম বোতল ডিপোজিট সিস্টেম। আপনি যখন একটি বোতল কেনেন তখন তার সঙ্গে কিছু অতিরিক্ত টাকা যুক্ত হয়, কিন্তু আপনি যদি খালি বোতলটা নির্দিষ্ট জায়গায় ফেরত দেন তাহলে সেই অতিরিক্ত টাকা আপনাকে ফেরত দেওয়া হয়। যেমন জার্মানিতে প্রতি বোতলের জন্য 25 সেন্ট পর্যন্ত ফেরত পাওয়া যায়। আপনি সুপারমার্কেটে গিয়ে বোতল ঢুকালেই টাকা বা শপিং ক্রেডিট পেয়ে যান। নরওয়ে, এই নরওয়েতে প্রায় 97% বোতল রিসাইকেল করে বিশ্ব রেকর্ড করেছে এখানকার মানুষজন। অস্ট্রেলিয়া ও কানাডা, এখানেও বিভিন্ন প্রদেশে বোতল জমা দিলে 10 থেকে 20 সেন্ট পর্যন্ত ফেরত পাওয়া যায়। এই নিয়ম শুধু মানুষকে উৎসাহিত করে না, বরং পরিবেশ রক্ষার্থেও বড় ভূমিকা রাখে। রাস্তাঘাটে বোতল ফেলা কমে, প্লাস্টিক দূষণও কমে আসে। যদি আমাদের দেশেও এমন নিয়ম চালু হয় তাহলে কেমন হবে? কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।